কি আজকে কি কি রান্না করব?
আজকে তো আরবিশু, সকাল সকাল স্নান টান করে আই বসছি, তো রান্না করতাম। তো মা এদিকে সাজনা কেটে দিছে, সাজনা, তারপরে এদিক দিয়ে তিতা কেটে দিছে। তিতা আজকে বলে তিতা খাওয়ার নিয়ম আছে। আজকে বলে তিতা খাওয়ার নিয়ম আছে, উস্তা কেটে দিছে। তারপরে এদিকে 14 জাতের শাক, আজকে আমরা নিয়ম আছে যে 14 জাতের শাক কেটে শাক খাওয়ার লাগে। তো কি কি শাক জানি এদিকে তুলছে, কি কি পাতা জানি আমরা বাড়ির থেকেই তুলছে, আমি চিনিও না ঠিক করে সব কিছু। তো এদিকে দুই বল, এদিকে দুই বল শাক কেটে দিছে। তো এই শাক হইব আজকে, আম ডাইল হইব আজকে, যে আম আছে, এই আম আছে, আম আরো আছে, আম ডাইল, শাক, তিতা, নিরামিষ গেট, এইসবই আজকে রান্না হইব আর কি। তো তোমরা কার কার বাড়িতে এরকম নিয়ম আছে যে 14 জাতের শাক খাইতে লাগে বা তিতা টিতা খাইতে লাগে, তোমরা নিয়ম আছে নি? আমার একটু কমেন্ট করে জানাইও।